ছট পুজোর মিলনের সুর মালদায় দেশজুড়ে এখন উৎসবের আমেজ। দুটি বৃহৎ পুজোর পর এবার ছট পুজো। অবাঙালি সম্প্রদায়ের এই গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান ধীরে ধীরে পরিণত হয়েছে সার্বজনীন উৎসবে। আলো, ফুল, আরতির মন্ত্র এবং ঢোলের তালে তালে নদীর পাড় যেন রূপকথার জগতে পরিণত হয়েছে। পূজার মূল উদ্দেশ্য প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন এবং পরিবারের শান্তি ও সমৃদ্ধি কামনা। ঘাটের আলোকসজ্জা, পরিচ্ছন্নতা ও জল নিরাপত্তা নিশ্চিত করতে দেওয়া হয় বিশেষ ব্যবস্থা। যদিও এটি মূলত অবাঙালিদের উৎসব, তবুও ভিন্ন ভাষা ও সংস্কৃতির মানুষ একত্রে এই উৎসবে অংশগ্রহণ করেন। ফলে মহানন্দা নদীর তীর পরিণত হয়েছে এক অনন্য মিলন ক্ষেত্রে, যেখানে ভাষা, ধর্ম, সংস্কৃতির সব বিভাজন মুছে যায়, কেবল আনন্দ, ভক্তি এবং ঐক্যের বার্তা বয়ে যায়। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, C prime news.
তো আমাদের ছট পুজো সমস্ত ছট ব্রতী এবং আগত সমস্ত দর্শনার্থীকে আমি ছট পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে এই ছট পুজো উপভোগ করুন। সবাই মিলে আমরা এই উৎসবে সামিল হই। সবকিছু ভুলে গিয়ে আমরা উৎসবে সামিল হই, এই বার্তা দিতে চাই।
কেমন আয়োজন হয়েছে এখানে?
আয়োজন খুব ভালো হয়েছে। সকাল থেকে আমাদের একটু খারাপ লাগছিল, কেন প্রচন্ড কাদা ছিল। প্রকৃতির ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের পৌরসভা এবং প্রশাসনিক ভাবে আমরা সমস্ত রকম উদ্যোগ নিয়ে এই এখন আমরা খুব ভালোভাবে অনুষ্ঠান করতে পারছি।
আজকে মানে কতদিনের অপেক্ষা আজকে যে কেমন আনন্দ পাওয়া সবাই। এই দিন থেকে কতদিন ধরে অপেক্ষা করেন কীভাবে আনন্দ করবে?
আমরা সারা বছরই অপেক্ষায় থাকি যে কবে ছট পুজো আসবে। বিশেষ করে আমাদের এলাকায় ছট পুজো খুবই একটি প্রচলিত ছট পুজো এবং এখানে প্রচুর মানুষ সামিল হয়। শুধুমাত্র বিহারি বা পূর্ববঙ্গীয় নয়, সমস্ত মানুষের জাত ধর্ম সবাই ভুলে গিয়ে আজকে আমাদের ছট পুজোতে সবাই মিলে সামিল হয়।
কেমন ভাবে নিয়মটা করেন?
আমাদের নিয়ম হচ্ছে ছট পুজো মূলত চার দিনে। প্রথম দিন আমাদের গঙ্গা চান করতে হয়। সেই দিন গঙ্গা চান করে আমাদের লাউ ভাত খাওয়ার নিয়ম, যিনি ব্রতী এবং পরিবারের সবাই লাউ ভাত খাবে। দ্বিতীয় দিন আমাদের হয় খরনা পুজো। সেই দিন আমরা ব্রতী সারাদিন উপবাস থেকে রাত্রেবেলায় পুজো করে রুটি এবং পায়েস সেটা পুজোর ভোগ দিয়ে সেটা গ্রহণ করে। এবং পরের দিন আমাদের পয়লা আরগ হয় বিকেলবেলা, সূর্য অস্ত যায় সেই সময়। এবং তারপরের দিন সূর্য যখন উদয় হবে তখন সূর্যকে আহ্বান করে আমরা সেই সময় আবার ব্রত সমাপন করি। আমার নাম পলি সরকার, আমি ওয়ার্ড নাম্বার নাইনের কাউন্সিলর।